হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৌরভ QK TELECOM পক্ষ থেকে আজকে কিন্তু নিয়ে আসছি ধামাকা অফার। বছরের শেষে কিন্তু আমরা নিয়ে আসছি ধামাকা অফার। আজকের ভিডিওতে থাকবে কিন্তু ট্যাব অফার। কারণ হচ্ছে নতুন বছর শুরু হচ্ছে এবং নতুন বছরে কিন্তু অনেক ফ্যামিলিতে কিন্তু আপনার ট্যাব দরকার হয়, স্টুডেন্টদের পড়াশোনার জন্য, বাচ্চাদের জন্য, অফিসিয়াল কাজের জন্য, আমাদের দৈনন্দিন জীবনের জন্য কিন্তু অনেক কাজেই কিন্তু আমাদের ট্যাব কিন্তু খুবই দরকারি একটা জিনিস। এবং অনেকের বাসার বাচ্চাদের জন্য কিন্তু অনেকের পড়ালেখার জন্য কিন্তু ট্যাব দরকার হয়। তো যারা ট্যাব নিতে চাচ্ছেন বা প্ল্যান করতেছেন বা ট্যাব নিতে চাচ্ছেন, কোনো অফার প্রাইস পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনারা মিস করেন তাহলে আপনাদের সব শেষ। আজকের ভিডিওটি মিস করা যাবে না, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত ট্যাবটি এবং তাও অফার প্রাইসে। এবং ভিডিওটি শুরু করার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মিরপুর 10 নম্বর গোলচক্করের সামনে আসলেই দেখবেন শাহআলী প্লাজা মার্কেট। শাহআলী প্লাজার সিঁড়ির তিনতলা লিফটের দুইতলা চলে আসলে এসে কিন্তু আপনার 67-72 নম্বর দোকান আমাদের QK TELECOM. আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাকে এবং আমার পাশাপাশি পেয়ে যাবেন আপনার পছন্দের কাঙ্ক্ষিত ট্যাব। এবং আজকের যে ট্যাবগুলো দেখাবো সেটা কিন্তু আজকের ফোনের ট্যাব কিন্তু আমাদের ইউজ কালেকশন আছে, যেমন আমাদের স্যামসাং ট্যাব এ আছে। আমি এটা দিয়ে শুরু করতে যাচ্ছি। আমাদের এই ট্যাবটা কিন্তু অফার প্রাইস চলতেছে 11,999 টাকা থেকে কিন্তু আমরা এটাতে 1000 টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছি, 1000 টাকা। ট্যাব এ এই ট্যাবটা হচ্ছে কিন্তু আমাদের কিন্তু স্যামসাং এর একটা ডিভাইস, যেটা আপনার পেয়ে যাচ্ছেন 8 ইঞ্চি ডিসপ্লে, এটা কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি 5100 mAh এর কিন্তু ব্যাটারি পেয়ে যাবেন এই ট্যাবটার মধ্যে। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2 GB 32 GB আর র্যাম রোম এটার মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এটা কিন্তু খুবই প্রিমিয়াম দেখতে, আপনারা যারা অফিসিয়াল কাজের জন্য বা মাল্টিটাস্কিং এর ক্ষেত্রে বা বাচ্চাদের জন্য ইউজ করতে চান, এটা কিন্তু খুবই হ্যান্ডি, আপনি এক হাতে নিয়েও কিন্তু এটা ইউজ করতে পারবেন। এবং এইটা কিন্তু আমাদের কাছে স্টক ভরপুর আছে, আপনার অ্যাভেলেবেল আছে। এবং আজকের এই ট্যাবের অফারটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা কিন্তু সারা বাংলাদেশের কোথাও এই অফারটা পাবেন না। প্রিমিয়াম এই ট্যাবটি কিন্তু আমাদের কাছে ইউজ কালেকশন আছে, যেটা শুধু আমরা অফার প্রাইসে দিচ্ছি। জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। 11,999 টাকার ট্যাব এ এই ডিভাইসটি আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 10,999 টাকা। এবং যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকছি। এরপরে আমি যে ট্যাবটি দেখাবো সেটা কিন্তু আমাদের আরও একটা মার্কেটে কিন্তু হাইপ সৃষ্টিকারী, যেটা হচ্ছে Honor Pad XA 464। এটা কিন্তু সিম সাপোর্টেড।
এটা কিন্তু 4/64, এটা কিন্তু আপনার 11 ইঞ্চি ডিসপ্লে এবং এটাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন চিপসেট, স্ন্যাপড্রাগন 6 ন্যানোমিটারের চিপসেট পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু 8030 mAh এর কিন্তু বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, মানে ডিসপ্লে বড় ব্যাটারি বেশি। এটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ প্রিমিয়াম একটা প্যাড, যেটা হচ্ছে আপনার যারা বড় বেশি চাচ্ছেন ডিসপ্লে, যাদের চার্জ ব্যাকআপটাও অনেক বেশি লাগবে, যাদের র্যামটাও বেশি লাগবে, 4/64 স্ন্যাপড্রাগন প্রসেসর লাগবে, তাদের জন্য কিন্তু প্যাড X8A এটা কিন্তু একদম আদর্শ একটা প্যাড, যেটা আমাদের অফার প্রাইস কিন্তু 17,000 নয় 18,000 টাকা থেকে কিন্তু আমরা 1000 টাকা ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 16,999 টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের এই ট্যাবটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা আমাদের শপে কিন্তু ডিরেক্ট নিতে পারবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিলে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই কিন্তু আমাদের পেয়ে যাবেন। তো হনার, যারা হনার লাভার, যারা হনার নিতে যাচ্ছেন, হনারের প্যাড XA, এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে মিড রেঞ্জ বাজেট অনুযায়ী। এরপরে আমি যে ফোনটা দেখাবো, ট্যাবটা দেখাবো, সেটা কিন্তু আমাদের আরো একটা কিন্তু নতুন চলে আসছে, মানে Dolby sound system, Snapdragon chipset, এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা 5000 mAh battery পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন অক্টাকোর প্রসেসর, এটা তো কিন্তু আপনার 3 GB 32 GB RAM রোমের Lenovo Tab M10 HD, যেটা হচ্ছে একদম লেটেস্ট একটা ট্যাব, এটা চলে আসছে আমাদের কাছে। এটাও কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে এবং এই ট্যাবটাও কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি। এটা কিন্তু আমাদের 14,999 টাকা থেকে কিন্তু আমরা 1500 টাকা ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 13,499 টাকা। 13,499 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Lenovo M10, আপনার ট্যাব M10টা পেয়ে যাচ্ছেন। এবং এটাও কিন্তু আপনার কিন্তু 10 ইঞ্চি ডিসপ্লে, এটাও কিন্তু খুবই সুন্দর এবং গুড লুকিং একটা ট্যাব। যারা বাচ্চাদের জন্য অথবা অফিসিয়াল কাজের জন্য কিন্তু একটু ভালোর মধ্যে মিড রেঞ্জের মধ্যে চাচ্ছেন লেনোভো, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে। তো আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, বাট আমাদের কিন্তু ট্যাবের চাহিদাটা অনেক হাই, কারণ আমাদের প্রতিদিনই কিন্তু কাস্টমার ফোন দিচ্ছে ট্যাবের জন্য। তো আমাদের স্টক যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। তো যারা ট্যাব নিতে চাচ্ছেন, যারা লেনোভো অথবা হনার অথবা স্যামসাং এর মধ্যে নিতে চাচ্ছেন, অবশ্যই তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন এবং দুশ্চিন্তার কোনো কারণে। আরও কিন্তু আরেকটা অফার আছে, যারা সহজ কিস্তিতে নিতে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটি আমাদের কাছে কিন্তু 28টা ব্যাংকের কিন্তু আপনারা ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা স্মার্টফোন পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো কিছুর পাশাপাশি কিন্তু আপনারা কিন্তু ট্যাবও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সহজ কিস্তি মানে ইএমআই ফ্যাসিলিটিতেও কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে 28টা ব্যাংকের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে। তো আর কোনো দুশ্চিন্তার কারণ নেই, যাদের ক্রেডিট কার্ড আছে চলে আসুন আমাদের নিকট। আমরা কিন্তু 28টা ব্যাংকের আমাদের যেহেতু ক্রেডিট কার্ড ফ্যাসিলিটি আছে, তো আপনাদের জন্য কিন্তু আমরা সহজ কিস্তিতেও কিন্তু আমরা ফ্যাসিলিটি আমাদের কাছ থেকে এক্সক্লুসিভ কিছু গিফট অফার পেয়ে যাবেন, যেটা সিক্রেট অফার। ওইটা যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদেরও দুশ্চিন্তার কারণ নেই, কারণ আমরা কিন্তু ভিডিও কলে আপনাদেরকে ওই গিফটটা দেখাই দেবো, সিক্রেট গিফটটা। আর যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু একটা সিক্রেট গিফট থাকে। এবং আমাদের চ্যানেলে কিন্তু আপনার আরো নতুন নতুন আপডেট পেতে, বিভিন্ন আপনার টেক নিউজ পেতে, অথবা নতুন অফিসিয়ালি ফোন অথবা আপনার ট্যাব অথবা স্মার্ট ওয়াচ, বাটন ফোন, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন। এতে আপনারা কিন্তু আমাদের নতুন যত আপডেট ভিডিওগুলো চলে আসবে সব ভিডিও কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি যে জিনিসটা ইন ফিউচার খুঁজবেন সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।